নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি আজ ফেংশুই নিয়ে আসলাম আপনাদের কাছে এবং মন্ত্রের যন্ত্র থেকে আমি বলছি, এবং এই মন্ত্রের যন্ত্র সব সময় আপনাদের সামনে ভালো ভালো কিছু জিনিস নিয়ে আসেন এবং নতুনত্ব যা আপনারা যদি তা ফলো করতে পারেন তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আপনারা উপকার পাবেনই পাবেন। তাই শোনার আগে বা দেখার আগে আমার ভিডিওগুলো শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করবেন, তাহলে অনেক লোকের হাতে পৌঁছে যাবে যারা আপনাদের দ্বারা উপকৃত হবেন। তাই আজকে ফেংশুই নিয়ে আমি যে আলোচনা করছি সেটা হচ্ছে বাথরুমের দরজা সর্বদা বন্ধ রাখবেন। কেন বন্ধ রাখবেন সেই ব্যাপারে কিন্তু আমি আলোচনা করছি। যেমন ধরুন, আগের দিনের বাড়ির বাথরুম সবসময় বাড়ির বাইরে রাখা হতো, আপনারা নিশ্চয়ই জানেন। কারণ বাথরুম হচ্ছে সেই স্থান যেখানে আমরা দেহ নির্গত মলমূত্র ত্যাগ করি। স্থানটি বিষাক্ত এবং রোগ জীবাণুতে ভরা এই বাথরুম। এইসব সামান্য অবশিষ্ট অংশ বাথরুমের নোংরা জল নিকাশনের পথে থেকেই যায় এবং সেজন্য বাথরুম হলো প্রত্যেক বাড়ির ধনাত্মক শক্তির উৎস স্থান। এটা আমরা কিন্তু সবাই জানি, তবুও আমরা তার পরিচর্যা করি না। কেন বাথরুমের দরজা সব সময় বন্ধ রাখবেন আমি ফেংশুই থেকে বলছি। তাই পাতকুয়া অনুসারে জীবনের উচ্চ আশাস্থান বাড়ির যেখানেই থাকুক না কেন তার উপর সবসময় এর কুপ্রভাব ফেলে একটা বাথরুম। তাই সেই জন্য বাড়িতে অন্তত বাথরুম নির্মাণের পরিকল্পনা সেই স্থানেই রাখবেন যে স্থানের সঙ্গে পরিবারের মুখ্য উপার্জনকারীর দুর্ভাগ্য জড়িত আছে। আমি আবার আপনাদের বলছি, সব সময় এর কুপ্রভাব ফেলে, সেজন্য বাড়িতে অন্তত বাথরুম নির্মাণের পরিকল্পনা সেই স্থানে রাখবেন যে স্থানতে সঙ্গে পরিবারের মুখ্য উপার্জনকারী দুর্ভাগ্য জড়িত আছে।
আজকালকার বাড়িগুলোতে আপনারা ফলো করে দেখবেন, আমরা সবাই বেশিরভাগ লোক ফ্ল্যাটে থাকি বা বাড়ি নির্মাণ করি, ঘরের ভেতর বাথরুম রাখি। তাই আজকালকার বাড়িগুলিতে ঘরের সঙ্গে বাথরুম আমাদের কিন্তু থাকে। তাই অন্তত পক্ষে এইটুকু আপনারা করবেন যেন ব্যবহারের সময়টুকু ছাড়া বাথরুম, আমি আবার বলছি, সব সময় মনে রাখবেন, ব্যবহারের সময়টুকু ছাড়া পায়খানার ঢাকনা সব সময় বন্ধ রাখবেন। যেই প্যানটা আপনারা ব্যবহার করেন সেই প্যানটা যেন উপর দিয়ে ঢাকনা থাকে, এই ঢাকনাটাকে কিন্তু বন্ধ করে রাখবেন। আর সেই রকমই শুধু বাথরুমের ভিতর যাওয়া আসার সময়টুকুই ছাড়া তার দরজা সব সময় বন্ধ রাখবেন। তাতে কিন্তু আপনারা অনেক অনেক অর্থনৈতিক, মানসিক এবং শারীরিক আপনারা কিন্তু উপকার পাবেন। এছাড়াও বাথরুমকে জীবাণুমুক্ত করার জন্য নিয়মিতভাবে যথেষ্ট ফিনাইল ব্যবহার করবেন যেন দুর্গন্ধটা না থাকে। আর প্রতিদিন করতে পারলেই এটা কিন্তু খুব ভালো হয় সংসারের ক্ষেত্রে, আপনার ভাগ্যের ক্ষেত্রে এবং অর্থনৈতিক ক্ষেত্রে, শারীরিক ক্ষেত্রে। নয়তো সপ্তাহে অন্তত দুবার ফিনাইল দ্বারা সেই বাথরুমকে সব সময় পরিষ্কার রাখবেন, যেন কোনো দুর্গন্ধ সেই বাথরুম থেকে বাইরে বেরোতে না পারে, সেদিকে ফলো রাখবেন। নমস্কার, আমি পরবর্তীকালে আবার ফেংশুই নিয়েই আপনাদের কাছে আসব। নমস্কার।